কবি সুজান মিঠির জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী, আমার নাম শুনে চমকালেন কেন দেবগণ? এই তৃণখণ্ড রাখলাম আপনাদের সম্মুখে, দেখি একে দহন করুন, ভাসিয়ে দিন বাতাসে, ক্ষেপণ করুন গর্ভগৃহে। পারছেন না কেন দেবগণ? আপনাদের মিলিত শক্তিই তো ক্ষণমুহূর্ত পূর্বে অসুর বধ করেছেন। আপনাদের কথনে, চেতনায়, গাত্রবর্ণে সে অহং স্পষ্ট দেব। বিস্মিত আপনারা? সামান্য তৃণখণ্ড, সামান্য নারী কেমন করে কেমন করে পারে এত স্পর্ধা ধারণ করতে? আমি জগদ্ধাত্রী, মরুভূমি থেকে মাইলের পর মাইল ছুটে যাই, বালি খুঁড়ে কাখের ঘড়ার তৃষ্ণা পূর্ণ করি। আমার কালো পৃষ্ঠের ওপর ফুটে ওঠে শ্বেত বিন্দু। আপনারা তাতে অক্ষর প্রকাশ করেন, লেখেন এ বিশ্বকল্পনায় নারী হলেও তন্ত্রে পুরুষ, গর্ভনারীর হলেও স্বর্গে পুরুষ, দম্ভ সম্মান প্রণাম পুরুষ রাজ্যের, পুং রাজ্যের। দেবগণ, ক্ষুদ্র তৃণের ঊর্ধ্বে আপনাদের সমবেত শক্তি সঞ্চার করেও ব্যর্থ হলেন। পঙ্গু স্বামীকে গৃহে রেখে স্ত্রী অরণ্যে প্রবেশ করছে দেখতে পাচ্ছেন দেব। কাঠ কেটে এনে উনুনে ভাত চড়াবে, স্বাদ ছড়াবে। ওর অথর্ব মুখ স্বামী মুখের দিকে অশ্রু বাড়িয়ে ওকে ছুঁতে চাইবে, মা বলে ডাকবে। আত্মশ্লাঘা ত্যাগ করে একটিবার মাটির ওই কুটিরে তাকান দেবগণ। ওই নারীকে জিজ্ঞেস করুন, কে তুমি? এত মায়া কেন এ উঠোনে? চিনতে পারলেন না দেবতাবৃন্দ? আমি, আমি ও আমি জগদ্ধাত্রী। ভীষণ মায়া আমার, ভীষণ। পরেক্ষণে ভীষণ নিষ্ঠুর আমি, ভীষণ, ওই তৃণখণ্ডের মতো। যদি উপেক্ষা পাঠান, যদি নিভৃত অভিসারে কামনার আগুনে থাবা বানিয়ে ছুঁড়ে দিতে চান আমার দিকে, জগদ্ধাত্রী ত্রিনয়নী চতুর্ভুজা রক্তাম্বারা হয়ে উঠবে। হাতে থাকবে শঙ্খ, চক্র, ধনুক, বাণ, বাহন সিংহে আরোহণ করে সর্বাঙ্গে বজ্র হয়ে উঠবে সে মরুভূমির শ্যামা। দেবগণ, প্রণতি প্রয়োজন নেই, সম্মান রাখুন। জগদ্ধাত্রী বজ্র হতে জানলে বৃষ্টিও হতে পারে। মধুর হাসে, ললিত ভাসে উমা হয়ে ভালোবাসতে পারে। আপনাদের সমবেত সৃষ্টিতে সে দশভুজা হয়ে মহিষাসুর ধ্বংস করতে পারে। দশভুজা হয়ে মহিষাসুরও ধ্বংস করতে পারে।